এই যে প্রিয় শোনো, যদি কখনো জিজ্ঞেস করো তোমায় ভালোবাসি কিনা, তাহলে হয়তো এক প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে বড্ডই কঠিন হবে। কারণ ভালোবাসার মানেটা আমার সঠিক জানা নেই। তবে ভালোবাসার মানে যদি হয় কাউকে প্রতি সেকেন্ড প্রতিটি মুহূর্ত অনুভব করা, তাহলে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি সেকেন্ড অনুভব করি। ভালোবাসার মানে যদি হয় কাউকে সারাক্ষণ মিস করা, তাহলে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে সারাক্ষণ মিস করি। যদি কারো মেসেজের ঠোঁটের এক কোণে চিলতে হাসিটা বেশি ওঠে, আর সেটা যদি হয় ভালোবাসার মানে, তাহলে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার এক একটি মেসেজ আমার ঠোঁটের কোণে হাসি ফোটানোর কারণ। কারো সাথে কথা না বললে যদি মন ছটফট করে, আর যদি সেটা হয় ভালোবাসার মানে, তাহলে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার সাথে কথা না বললে আমার মন ছটফট করে। নিজের প্রিয় মানুষটিকে অন্য কারো পাশে দেখলে হিংসে অনুভব হয়, আর সেটা যদি হয় ভালোবাসার মানে, তাহলে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে অন্য কারোর সাথে দেখলে আমি সহ্য করতে পারি না, আমার হিংসে হয়। ভালোবাসার মানে যদি হয় কাউকে নিয়ে প্রতিনিয়ত স্বপ্ন বোনা এবং তার হাত ধরে জীবনের বাকি পথটা পাড়ি দেওয়ার স্বপ্ন দেখা, তাহলে হয়তো আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে নিয়ে প্রতিনিয়ত স্বপ্ন বুনে যাই আর জীবনের বাকি পথটা তোমার হাত ধরে পাড়ি দিতে চাই। তোমায় আমি ভালোবাসি নাকি ভালোবাসি না, এই প্রশ্ন নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। শুধু এইটুকু বলতে চাই, জীবনের চলার পথে তোমার হাতটা শক্ত করে ধরে রাখতে চাই, আর জীবনের শেষ সূর্যাস্ত সময়টুকু তোমার সাথে কাটাতে চাই। কাটাবি কি জীবনের শেষ সূর্যাস্ত সময়টুকু আমার সাথে?